আমি সেই ছেলে যে ছেলে ভূমিষ্ঠ হতেই মঙ্গল শঙ্খ বেজে উঠেছিল, আশীর্বাদের ঢল নেমেছিল মাথায়। আমি সেই ছেলে যার হতদরিদ্র বাবা দিন রাত পরিশ্রম করেছেন আমাকে মানুষ করার জন্যে। আমি সেই ছেলে যার শিশির ভেজা শৈশব ছিল, কৈশোরিক স্বপ্ন ছিল। আমি সেই ছেলে যে মাধ্যমিকে অঙ্কে একশোয় একশো পেয়েছিল। অঙ্কের মাস্টারমশাই যার পিঠ চাপড়ে দিয়ে বলেছিলেন, উচ্চ মাধ্যমিকে তুই বিজ্ঞান নিয়ে পড়বি, কলেজে পড়বি ম্যাথামেটিক্স অনার্স, তারপর গবেষণা, তারপর একদিন খুলে দিবি বিজ্ঞানের অজ্ঞাত দরজা। শিক্ষক মশাইয়ের কথা শুনে আমি তখন গ্যালিলিও অথবা আইনস্টাইন। মাধ্যমিকে আমি এ প্লাস। আমি তখন হাতড়ে বেড়াচ্ছি নির্মল আকাশের অগণিত নক্ষত্র। আমি তখন মেপে চলেছি অশান্ত সমুদ্রে জলের গভীরতা, এক বাউ মেলে না, দুই বাউ মেলে না। সেই গভীরতা মাপতে মাপতে এক সময় ঘুম নেমে এলো চোখে। হঠাৎ ঘুম ভেঙে দেখলাম আমাদের গ্রাম জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে, মানুষজন ছুটছে, যে যেদিকে পারে ঊর্ধ্বশ্বাসে ছুটছে। দিকবিদিক জ্ঞান হারিয়ে আমিও ছুটতে লাগলাম। কোথায় যাচ্ছি জানি না, যেদিকেই যাই না কেন যাচ্ছি, ছুটছি। আমার পাশের মানুষটির পিঠে গুলি লাগতেই সে ছটপট করতে করতে লুটিয়ে পড়ল মাটিতে। কে যেন চেঁচিয়ে উঠে বলল, পালা, দস্যু বাহিনী আসছে, পালা। তাকিয়ে দেখি আমার বাবা। বাবা ছুটছেন, আমিও ছুটছি, বাবা ছুটছেন, আমিও ছুটছি। হঠাৎ একটা গুলি এসে লাগলো বাবার পিঠে। বাবা লুটিয়ে পড়লেন মাটিতে। আমি চিৎকার করে উঠলাম, বাবা! শুনুন দস্যুনেতা, আমি সেই ছেলে এখন এই যৌবনে যার মন থেকে হারিয়ে গেছে গ্যালিলিও আইনস্টাইন, যার মা আজ আপনাদের জন্য নিরুদ্দেশ, যার আদরের বোন আপনাদেরই নখের আঁচড়ে বাধ্য হয়ে বেছে নিয়েছে আত্মহত্যার পথ। আমি সেই ছেলে যে এখন নেতাজি সুভাষ অথবা ক্ষুদিরাম। আমি সেই ছেলে যে এখন পল রবসন অথবা নেলসন ম্যান্ডেলা। আমি সেই ছেলে যে এখন সুকান্ত অথবা নজরুল। হ্যাঁ, আমি সেই ছেলে আপনারা যাকে হিরোশিমা নাগাসাকিতে দেখেছেন, ভাষা আন্দোলনে দেখেছেন, স্বাধীনতার মুক্তিযুদ্ধে দেখেছেন। হ্যাঁ হ্যাঁ, আমি সেই ছেলে আপনারা যাকে বলতে শুনেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানাং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
আমি সেই ছেলে, যে ছেলে ভূমিষ্ঠ হতেই মঙ্গল শঙ্খ বেজে উঠেছিল, আশীর্বাদের ঢল নেমেছিল মাথায়। আমি সেই ছেলে যার হতদরিদ্র বাবা দিন রাত পরিশ্রম করেছেন আমাকে।